তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই বিখ্যাত একটি জায়গা, যে জায়গাটির নাম হচ্ছে পদ্মা নদীর চর। এই পদ্মা নদীর চরে হাজার হাজার লাখ লাখ গরু রয়েছে। এই চর থেকে যারা গরু কিনবে তারা অবশ্যই কিছুটা হইলেও প্রফিটেবল হইতে পারবে। কিন্তু এই চরে আসতে হবে কিভাবে, এই চরে এসে গরু কিনতে হবে কিভাবে, এইসব জানতে হইলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। দেন আপনি এখানে এসে গরু কিনতে পারবেন। ইভেন হচ্ছে যে কেমন দামে গরুগুলো বেচা কিনা হচ্ছে সে বিষয়টাও জানতে পারবেন। তো এই বিষয়গুলো জানতে হইলে এই ভিডিওটিকে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। দেন আপনি একটা ভালো ইনফরমেশন পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বলবো যে আপনারা এই ভিডিওটিকে একটু কষ্ট হইলেও একটু সময় নিয়ে দেখবেন, দেখবেন যে এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং কিছু মানুষের ঘৃণায় আল্লাহ আমাদেরকে মোটামুটিভাবে ভালোই রাখছে। তো আপনারা জানেন যে আমি আর সারাক্ষণ আপনাদেরকে বর্ডার এলাকার যেসব গরুগুলো রয়েছে বা বর্ডার রিলেটেড বা গরু রিলেটেড ভিডিওগুলো আপনাদের সামনে আমি দেখিয়ে থাকি, বা এখনও দেখতে পাচ্ছেন যে আমি গরু রিলেটেডই ভিডিও বানাইতেছি, যে বিষয়টা আপনারা আপনাদের ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আজকে থেকে আমার নাম্বারটি পুরোপুরিভাবে চালু থাকবে, যে কেউ রিং দিয়ে আমাকে পাবে। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, অফলাইন। যেইভাবে ইচ্ছা আপনি সেইভাবে আমাকে কল করে আমার সাথে কথা বলতে পারেন। যদি আপনি গরুর বিজনেস সম্পর্কে জানতে চান, এই জায়গা সম্পর্কে জানতে চান, অবশ্যই কথা বলতে পারবেন। বাট আমি বলবো, একটাই রিকোয়েস্ট করব যে বিশেষ করে যাদের প্রয়োজন আছে প্লিজ তারাই ফোন দেবেন, যাদের প্রয়োজন নেই তারা ভিডিওগুলোকে দেখবেন ইনশাল্লাহ। যদি কখনো আসার প্রিপারেশন নেন বা মনে করেন যে না এখানে যাওয়া উচিত বা দেখা উচিত, এখানে যে গরু কিনতে আসতে হবে এমন না, চাইলে এইগুলোকে দেখতে আসতে পারেন। এজ এ ট্যুরিস্ট হিসাবে আপনি বাসায় বসে থেকে আপনি ফ্রাস্ট্রেশন দেখা যাচ্ছে যে ফ্রাস্ট্রেশনে ভুগতেছেন বা ভালো লাগতেছে না, দুনিয়াদারি আপনার ভালো লাগছে না, চাইলে এই সব জায়গাগুলোকে ভিজিট করে দেখতে পারেন, অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে। তো আপনারা আমার সাথে যারা কথা বলতে চান তারাই বিশেষ করে ফোন দেবেন প্রয়োজনে। তো আমি আপনাদেরকে শুধু একটাই কথা বলবো যে এই চর এলাকাতে আপনারা আসলে বাছুর গরুগুলোকে কিনতে পারবেন, যেগুলো ষাঁড় গরু। যারা গাই গরু বিশেষ করে গাই বাছুর কিনতে চাচ্ছেন, I mean হচ্ছে যে যেটা হচ্ছে যে বকনা বাছুর, সেটা কিন্তু এখানে খুবই কম পরিমাণে বিক্রি হয়, মানে নায়ের বরাবর। তাছাড়া এখানে তো বিভিন্ন হাট রয়েছে, সেই হাটগুলো তো ভিজিট করতে পারেন। এখানে যে আপনাকে কিনতে হবে তা তো বলা হচ্ছে না, মন চাইলে এখানে কিনলেন, মন না চাইলে এখানে কিনলেন না। কারণ এক এক দিন এমনও হয় যে হাটে দাম কম, এখানে দাম বেশি। আবার অনেক সময় কি হয় যে এখানে দাম কম, হাটে দাম বেশি। তো আপনি দুইটাই অপশন রাখা আপনি চাইলে ভিজিট করে দেখতে পারেন। আমি আগে বলবো যে আগে ভিজিট করেন, আগে গরু প্রিপারেশন not, আগে ভিজিট করেন। যদি হ্যাঁ ভালো লাগে যায় যে না ঠিক আছে এখানে করা যায়, যদি মনে হয় যে না ঠিক আছে করা যায়, দেন আপনি এই বিজনেসটাকে কন্টিনিউ করতে পারেন এখানে। যদি মনে করেন যে না করা যায় না, তাহলে আমি মনে করি যে এখানে বিজনেস করার দরকার নেই। আপনি যেখানে 2 টাকা কম পাবেন, যেখানে 2 টাকা কমে আপনি গরুগুলোকে কিনতে পারবেন, আমি মনে করি সেই জায়গাটাতেই আপনার গরুগুলোকে কেনা উচিত বিশেষ করে। কারণ এখানে দেখতে পাচ্ছেন এক একটা বাছুর এক এক কোয়ালিটির, সো কোয়ালিটি অনুযায়ী দাম হয়। কোনোটা 30, 35, 40, 50, 60, এক পর্যন্ত এখানে বাছুরের দাম রয়েছে। এখানে 100% শাহিওয়ালও পাবেন, কিছুটা মিক্সিং শাহিওয়ালও পেয়ে যাবেন। কিন্তু এখানে ব্রাহ্মা নাই। ব্রাহ্মা কিনতে গেলে আপনাকে চর এলাকাতে যাইতে হবে, যেটা একদম বর্ডারের সাথে আর কি সংযুক্ত আছে। সেটাতে আপনারা কিছু হয়তো বা ব্রাহ্মা জাতের গরুগুলোকে পেয়ে যাবেন। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, আসলে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু। আপনারা সবসময় আমার ভিডিও দেখেন বা ভিডিও দেখতেছেন বা আপনি নতুন ফোন দিচ্ছেন আমারে, আমি কি আপনাদেরকে বলছি যে আপনাদেরকে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু কিনে দেবো বা কিনতে পারবেন? আর সেটা যদি আমি কিনে দিতেও চাই বা কেউ যদি বলে যে কিনে দিব, আপনি সেই গরুটা নেবেন কেন? সেই গরুটার লিগ্যালিটি আছে? আপনাকে যদি ধরেন যে একটা মানুষ আপনাকে অফার করেই দিল যে ভাই আমার কাছে ইন্ডিয়ান ব্রাহ্মা আছে বা আমার কাছে ইন্ডিয়ান শাহিওয়াল আছে, আপনি সেখানে যাবেন কেন? আপনি টাকা পয়সা গরু সব হারাই দেবেন। তো সবসময় লিগ্যাল পর্যায়ে কাজ করার চেষ্টা করবেন। লিগ্যাল পর্যায়ে কাজ করলে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আর আপনি যদি ইলিগাল কাজ করেন অবশ্যই আপনাকে কেউ না কেউ ঠেকাই দেবে। তো সারাক্ষণ লিগ্যাল পর্যায়ে যখন কাজ করবেন কেউ আপনাকে ধরার থাকবে না, কেউ প্রশ্নবিদ্ধ করার থাকবে না। আর যখন ইলিগাল পর্যায়ে যাবেন বিষয়টা অনেকটাই খারাপ হয়ে যাবে। তাই আমি বলবো যে ফোন দিয়ে বলবেন না যে ভাই বর্ডার ক্রস গরু আছে না নাই। ভাই আপনি গরু কিনতে আসছেন, বর্ডার ক্রস হোক না হলে বর্ডার ক্রস হোক, আফ্রিকান হোক বা সৌদি আরবের গরু হোক, আপনার তাতে দেখার কি? ভাই আপনি গরু কিনতে আসছেন, আপনার পোষাইলে আপনি কিনবেন, না পোষাইলে না কিনবেন, ঠিক আছে না? আপনার যদি ভালো লাগে তাহলে কিনবেন, না পোষাইলে না কিনবেন। আপনি তো গরু কিনতে আসছেন, কোনটা ইন্ডিয়ান, কোনটা বাংলাদেশি, কোনটা জাপানি, কোনটা থাইল্যান্ডি, কোনটা বার্মার, এগুলো তো জানা দরকার নাই আমি মনে করি, ঠিক আছে না? আপনি গরু কিনছেন, গরু কিনে নিয়ে যান না, যদি ভালো লাগে তাহলে গরু কিনলেন, না লাগলে না কিনলেন। এখানে তো বলা হচ্ছে না যে আপনি আসছেন এখানে আপনাকে এসে গরু কিনতে হবে। এ ধরনের প্রশ্ন আপনি এসেও করবেন না, ফোনও করবেন না, ইভেন হচ্ছে যে গরু কেনার সময় করবেন না।
আপনার ধ্যান থাকবে যে আপনি লিগ্যাল টাকা দিয়ে গরু কিনতেছেন, আপনার লিগ্যাল গরু চাই, আপনার পেপারস থাকবে ওকে, যেন আপনাকে বাংলাদেশের কোনো জায়গাতে যেন কেউ শালা বলেও কোনো কথা না বলতে পারে, এরকম পর্যায়ে কাজ করবেন, ঠিক আছে না? তো আমি আসলে আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে। আপনারা যারা আসতে চান চাইলে আসতে পারেন, বাছুরগুলো যারা খামারি আছেন চাইলে এখানে এসে বাছুরগুলো দেখতে পারেন। এখানে যে এই চর এলাকা থেকে কিনতে হবে সেটা কিন্তু বলা হচ্ছে না, আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কিনতে পারেন, যেখান থেকে পোষাবে। হাট ঘাট বাজার গ্রাম সব মিলায়া দেখা যাচ্ছে যখন আপনার একটা জায়গাতে পোষায় যাবে যে না এই জায়গাটাতে আমার পোষাচ্ছে, আমি এই জায়গাটাতে যদি কিনি তাহলে দেখা যাচ্ছে যে আমি কিছু একটা করতে পারবো, তখনই আপনি কিনবেন। দেখা যাচ্ছে আপনার পোষাচ্ছে না বা পোষাইতে পারতেছেন না, তাহলে তো আমি মনে করি কিনা লাভ নেই, বা কিনা 2 টাকা আপনি করতে পারবেন না। সম্ভব আপনার যদি 2 টাকা নাই থাকে একটা গরু কিনা, তাহলে তো সেই গরু কেনার চাইতে না কিনা অনেক ভালো। তো আমার কথাগুলো যদি আপনাদের খারাপ লাগে তো আমি পাবলিকলি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী বা আমি সরি বলতেছি যে অনেকে ফোন দিয়ে বর্ডার ক্রস গরু বলেন, আমরা বর্ডার এলাকাতে থাকি, সে বলে যে এখানটা বর্ডার ক্রস গরু আসে, আর আসলেও যে আপনি পাবেন সেটা আপনাকে কে বলছে? এটা বাংলাদেশ, এখানে পুরো বাংলাদেশটার মধ্যে সব সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট ভরা। তো এখানে যদি বর্ডার ক্রস গরু আসাও থাকে তো সেটা আপনার জন্য না, সেটা আমার জন্য না, সেটা কিছু নির্দিষ্ট লোক আছে যারা গরুগুলোকে ক্রয় করতে পারে। হ্যাঁ, হয়তো বা আউটসাইড থেকে দুই একটা আপনি ক্রয় করতে পারবেন, বাট আমি মনে করি সেই আউটসাইড থেকে ক্রয় করার চাইতে না করা অনেক ভালো। ওরাই নিয়ে আসুক না, ওরাই নিয়ে এসে বাজারে বিক্রি করুক, তাদের থেকেই কেনেন আপনি, সমস্যা কোথায়? তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করছি। আপনারা আমার ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন বা বুঝতে পারলেন মোটামুটি আমি আপনাদেরকে কি বুঝাইতে চাইছি। তো অবশ্যই আপনারা এই চর এলাকাগুলোতে আসার চেষ্টা করবেন। এই চর এলাকাটি হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাধীন এই চর এলাকা বা এই পদ্মা নদীর চরটি। যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এসব জায়গাতে আসার। যদি আসেন কিছুটা হলেও উপকৃত হবেন এই গরুগুলো কিনা মোটামুটি আকারে। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, যে জায়গাতে বা যেই দেশে একটা আন্ডারপ্যান্ট নিয়েও কারচুপি হয় বা সিন্ডিকেট তৈরি হয়, তাহলে সে দেশে আপনি বাংলাদেশের কোথায় বা কোথাও যেয়েও আপনি ভালো সার্ভিসের বা কম দামের আশা করবেন না। সব জায়গাতে সিন্ডিকেট আছে, বাট সিন্ডিকেটের বাইরে যেয়ে কিছু একটা করতে হবে, কারণ জীবনে বাঁচতে গেলে অনেক বাধাই পেরিয়ে আপনাকে কিছু একটা শুরু করতে হবে। তো সেরকমই একটা গরুর ব্যবসা, যখন আপনি এখানে আসবেন হয়তোবা আপনার মনে অনেক প্রশ্ন জাগতে পারে বা অনেক ডাউটনেস থাকতে পারে যে আসলে আমি এখানে গরু কিনে বেচবো কয় টাকাতে, কিনবো কীভাবে, লিগালিটি পাবো কীভাবে, বা আসলে গরু কিনে কিছু হবে কি হবে না। অনেক চিন্তাভাবনা নিয়েই কিন্তু একটা বিজনেস একজন মানুষ শুরু করে। তবে মানুষের উপরে ডাউটনেস রাখলে কখনো আপনি কিছু করতে পারবেন না। পৃথিবীতে কাউরে না কাউকে বিশ্বাস করে আপনাকে কিছু না কিছু একটা শুরু করতে হবে আপনার জীবন জীবিকার জন্য। তো আশা করছি যে আসলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে এখানে কিভাবে আসবেন বা গরুগুলো কিভাবে শুরু করবেন বা বিজনেসে কীরকম ডাউটনেস থাকতে পারে বা কতটুকু সুযোগ সুবিধা বিশেষ করে পাবেন। আমি আমার এই ভিডিওটির মাধ্যমে পুরোপুরিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু বুঝতে পারবেন। আর আমি টু মাচ টায়ার্ড, কারণ হাঁটা হাঁটা ভিডিও করা খুবই আর কি ডিফিকাল্ট, যেটা আর কি আমি করলাম। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন।